আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা অনুশীলনী এক দশমিক দুইয়ের পনেরো নম্বর পৃষ্ঠা থেকে বহুনির্বাচনী যে প্রশ্নগুলো দেওয়া আছে সে প্রশ্নগুলো আমরা সলিউশন করব। তো দেখো এখানে এক নম্বরে কি বলা আছে, দুইশো উননব্বই বাই তিনশো একষট্টি এর বর্গমূল কত? তো এর আগে আমরা এক দশমিক এক অনুশীলনীতে বর্গমূল নির্ণয় করা শিখেছিলাম। তো এবার ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করব। তো ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করতে হলে আমাদের এক কাজ করতে হবে, সেটা হচ্ছে দুইশো উননব্বই বাই তিনশো একষট্টি এর উপরে আমরা বর্গ দিব। দিলে এই বর্গমূল থাকা মানে এই দুইশো উননব্বইয়ের উপরে আছে দুইশো উননব্বই বাই তিনশো একষট্টির উপরও বর্গমূল আছে বা বর্গ। তাহলে দেখো দুইশো উননব্বইয়ের বর্গমূল কত? তো এটা আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করলে খুব সহজেই এর মানটা পেয়ে যাব। তো আমরা তোমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তাদের অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করতে দেবে। যেহেতু আমরা বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব সেহেতু আমরা খুব কম সময়ের মধ্যেই এর বর্গমূলটা নির্ণয় করার চেষ্টা করব। এর জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। তো তোমরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করবে। তো এখানে দেখো আমরা বর্গমূল করব কার, এই যে রুট দিবে, দেওয়ার পর দুইশো উননব্বই লিখবে, লিখলে এর বর্গমূল পাবো আমরা কত, সতেরো। তাহলে এখানে সতেরো পাবো আমরা, ভাগ তিনশো একষট্টি। তো তিনশো একষট্টির বর্গমূল নির্ণয় করতে পারো, রুট ওভার তিনশো একষট্টি, তাহলে পাচ্ছি কত, উনিশ। উনিশ। তাহলে দেখো এই যে দুইশো উননব্বইয়ের বর্গমূল হচ্ছে সতেরো এবং তিনশো একষট্টির বর্গমূল হচ্ছে উনিশ। এ একটা উপায়ে তুমি বের করতে পারো। আরেকটা কাজ করে দেখতে পারো, সেটা হচ্ছে উত্তর থেকে এই যে এই সংখ্যাটা বা যেটা প্রশ্ন দেওয়া আছে সে প্রশ্নটা তৈরি করতে পারো। তো তেরো দ্বারা তেরোকে গুণ করলে একশো উনসত্তর হবে, তার মানে এটা বর্গমূল দুশো উননব্বই নয়। উনিশ দ্বারা উনিশকে গুণ করলে পরে তিনশো একষট্টি হয়। যেহেতু উপর করা লবটা বর্গমূল মিলছে না বা বর্গ সংখ্যা মিলছে না, সেহেতু আমরা এটা ক নাম্বারটা ধরবো না।
এবার খ নাম্বার দেখব, যেহেতু এটা বর্গমূল সেহেতু আমরা বর্গ সংখ্যা বের করব। তাহলে সতেরো দ্বারা সতেরোকে গুণ করলে আমরা দুশো উননব্বই পাবো, আবার উনিশ দ্বারা উনিশকে গুণ করলে তিনশো একষট্টি পাবো। তো এটা আরেকটা উপায়, অর্থাৎ এই যে যে বর্গমূল দেওয়া আছে সে বর্গমূলের বর্গ সংখ্যা বের করব, অথবা এই যে এখান থেকে আমরা ক্যালকুলেটর দিয়ে বর্গ সংখ্যা থেকে বর্গমূল বের করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমরা যত শর্টকাটে উত্তরটা দিতে পারবো ততই আমাদের জন্য সুবিধা হবে। তো উত্তর হচ্ছে এটার খ নাম্বার। তো এবার চলে আসি পরের সংখ্যাতে, নাম্বার হচ্ছে দুই। দুই নাম্বারে এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল কত? তো আমরা এখানে বিস্তারিত তোমাদের ব্যাখ্যা সহ বর্গমূলটা নির্ণয় করছি না, যখন আমরা অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করব তখন বিস্তারিত ব্যাখ্যা সহ এগুলা করে দেব। তো এখানে আমরা যত কম সময়ে করতে পারি সেটাই আমাদের জন্য ভালো হবে, এর জন্য আমরা ক্যালকুলেটর একটু ব্যবহার করব। তো দেখো এখানে রুট ওভার কতর উপরে আছে এক দশমিক এক শূন্য দুই পাঁচ, তো এর বর্গমূল হচ্ছে কত এক দশমিক শূন্য পাঁচ। তো দেখো এই যে গ নাম্বারে আছে উত্তর এক দশমিক শূন্য পাঁচ। এরপরে আসি তিন নাম্বার প্রশ্নে। তিন নাম্বারে কি বলছে, একটি মূলদ সংখ্যা হলো শূন্য, দুই নাম্বারে দেওয়া আছে পাঁচ, তিন নাম্বারে দেওয়া আছে পাঁচ বাই দুই। অর্থাৎ মূলদ সংখ্যা হতে হলে আমরা জানি যে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হয়, অর্থাৎ পি কিউ মানে কি ভগ্নাংশ লব হর অবস্থায় থাকতে হবে। তো দেখো এটাকে আমরা শূন্য, এই যে শূন্যকে এর নিচে এটা লবে ধরবো আর হরে ধরবো আমরা এক। তো এটাকে লব হর অবস্থায় তৈরি করা যায় বা ভগ্নাংশ হিসেবে তৈরি করা যায়। তো সেই ক্ষেত্রে যদি আমরা এক দ্বারা শূন্যকে ভাগ করি তাহলে কত হয় শূন্য, তার মানে এটা হচ্ছে মূলদ সংখ্যা ধরা যাবে। আবার এখানে দুই নাম্বার লক্ষ্য করো, এখানে দুই নাম্বারে দেওয়া আছে পাঁচ, পাঁচের নিচে আমরা ভগ্নাংশ আকারে এক ধরতে পারি। তাহলে এক দ্বারা যদি পাঁচকে ভাগ করি তাহলে কত, পাঁচ এক করতে পাঁচই হবে, তার মানে এটাকেও ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তার মানে এটাও মূলদ সংখ্যা। আবার তিন নম্বরে এই যে এটা মূলদ সংখ্যা দেওয়াই আছে, তো মূলদ সংখ্যার বিস্তারিত ব্যাখ্যা আমরা পরবর্তী ক্লাসে আমরা দেব।
তো আমরা স্বাভাবিকভাবে মূলদ সংখ্যা মানে বুঝি যে পি কিউ আকারে, অর্থাৎ ভগ্নাংশ আকারে যে সংখ্যাকে প্রকাশ করা যায় সেটাই হচ্ছে কি মূলদ সংখ্যা। আশা করি তোমরা আমার কথাটা ক্লিয়ার বুঝতে পেরেছ। তো নিচের কোনটি সঠিক? তো এখানে তিনটাই সঠিক হলো, তিনটাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। এখানে অলরেডি এটা ভগ্নাংশ আকারে দেওয়াই আছে। পাঁচকেও আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো, শূন্যকেও ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো। সুতরাং তিনটাই মূলদ সংখ্যা। তো তিনটা কোথায় আছে? এই যে ঘ নাম্বার, এক দুই তিন, তিনটাই সঠিক। এরপরে আমরা চার নাম্বার অ্যান্সারটা দেব। তো চার নাম্বার উত্তরটা দেওয়ার আগে উপরে কিছু তথ্য দেওয়া আছে, দেখো এগুলো একটু পড়তে হবে। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তাহলে কি বলছে? দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে উনিশ। এই তথ্য থেকে চার ও পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর দাও। চার আর পাঁচ নাম্বার প্রশ্নের উত্তরটা দিতে হবে। তো এখানে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে উনিশ। তাহলে চার নাম্বারে কি বলছে? একটি সংখ্যা দশ হলে অপরটি কত? তো একটি সংখ্যা যদি দশ হয় তাহলে অপরটি কত সেটা আমাকে বের করে দেখাতে হবে। তো দেখো এখানে একটি সংখ্যা যদি দশ হয়, তার মানে দশের আমরা যদি বর্গ করি তাহলে দশ দ্বারা দশকে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে দশ দশে কত হবে? শ, তার মানে একশো হবে। তো অপরটি কত হবে? অপরটি হচ্ছে বারো। বারো যদি ধরি তাহলে বারো দ্বারা বারোকে গুণ করবো আমরা, বারো গুণ বারো মানে এর বর্গ সংখ্যা বের করব, তাহলে কত হবে? একশো চুয়াল্লিশ। তো যদি আমরা একশো থেকে একশো চুয়াল্লিশ বাদ দিই তাহলে মাইনাস চুয়াল্লিশ হয়। তো দেখো বর্গের অন্তর হতে হবে কত? বর্গের অন্তর হতে হবে কিন্তু উনিশ, কিন্তু এখানে হচ্ছে কত? চুয়াল্লিশ, মাইনাস চুয়াল্লিশ, তার মানে এটা হচ্ছে না, তার মানে বারো বাদ। তাহলে এগারো ধরো, এগারো যদি ধরি তাহলে এগারো দ্বারা এগারোকে কী করতে হবে? গুণ করতে হবে। এগারো দ্বারা এগারোকে গুণ করলে একশো একুশ পাবো। তাহলে এর মধ্যে একটি সংখ্যা বলা হয়েছিল কত? দশ, তার মানে একটি সংখ্যা আমরা দশ তো ধরেই আছি। তো দশের হচ্ছে বর্গ সংখ্যা কত আসছিল? দশের বর্গ সংখ্যা আসছিল হচ্ছে একশো। তো সেক্ষেত্রে আমরা এই একশো থেকে যদি একশো একুশ বাদ দিই তাহলে আমরা পাবো কত? মাইনাস একুশ পাবো। তার মানে দেখো বর্গের অন্তর কিন্তু উনিশ মিলছে না।
তো সেক্ষেত্রে এগারোটাও হবে না, তাহলে কত নয় ধরা যায় কিনা দেখো তো, গ নাম্বারে যেটা আছে নয়। তো নয়ের বর্গ সংখ্যা হচ্ছে আমাদের নয় গুণ নয়, তার মানে নয় নং একাশি। তো এবার এই একশো থেকে যদি আমরা একাশি বাদ দিই তাহলে কত পাবো? তাহলে পাবো হচ্ছে উনিশ। তো দেখো এখানে এই যে এইবার বর্গের অন্তরটা মিলে গেছে উনিশ, তো বর্গের অন্তর মিলে গেল উনিশ, তার মানে কি অপর সংখ্যাটা হবে কত? নয়, তার মানে এটা ওর সঠিক উত্তর। পাঁচ নম্বরে বলছে সংখ্যা দুটির বর্গের যোগফল কত? তো সংখ্যা দুটির কি বলছে বর্গের যোগফল। তো তার মধ্যে আমরা সংখ্যা দুটি কি কি পেলাম? একটা সংখ্যা পেলাম হচ্ছে এখানে দশ দেওয়াই আছে, তার মানে দশ গুণ দশ, তাহলে কত ছিল? বর্গ সংখ্যা হচ্ছে একশো। আর অপরটি হলো কত? নয়, তাহলে এখানে নয় গুণ নয় অর্থাৎ নয়ের বর্গ সংখ্যা হচ্ছে একাশি। তো এই দুটা যোগ করতে হবে, এখানে বলা হয়েছে যে বর্গের যোগফল, তো এর জন্য আমরা কি করব? যোগ করব। একশোর সাথে একাশি যোগ করলে একশো একাশি পাই, তাহলে আমরা কত পেলাম? একশো একাশি। তো দেখো একশো একাশি কোথায় আছে? এই যে গ নাম্বারে, এটা সঠিক উত্তর হবে। নাম্বার ছয়, ছয় নাম্বারে বলছে যে শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল নিচের কোনটি? তো আমরা স্বাভাবিকভাবে জানি যে দশমিকের পূর্বে যদি শূন্য থাকে সেই শূন্যের কোনো ভ্যালু থাকে না। আর এক্ষেত্রে আমরা যখন বর্গমূলটা নির্ণয় করব তখন দেখব যে এই যে আমরা এপার থেকে জোড়া করব, জোড়া করলে পরে দেখো যে এখানে দশমিক আছে, একটা শূন্য দিয়ে এখানে দশমিকটা নিয়ে নিতে হবে, তো এটা বাদ, এ পর্যন্ত বাদ। তাহলে এখানে শূন্য এক, তার মানে কি আর মান হচ্ছে কত? এক দাঁড়াচ্ছে, শূন্যের কোনো দাম নাই। তাহলে কোন সংখ্যার উপর বর্গ করলে এক হবে? তাহলে আমরা জানি যে একের বর্গ কত হয়? একই হয়। তাহলে আমরা এখানে এক বসাবো, আর এখানে কত? এক। যদি বাদ দাও তাহলে শূন্য। তাহলে এখানে কত হলো আমাদের যেটা। তো দেখো এখানে কোনটা আছে, এটা খ নাম্বার। তো একটু যাচাই করে দেখি ক্যালকুলেটারে আসলে আমাদের উত্তরটা সঠিক হলো কি না। রুট ওভার শূন্য দশমিক শূন্য এক সমান হচ্ছে শূন্য দশমিক এক, হ্যাঁ ঠিক আছে।
এটা উত্তর হবে। এরপরে আসি সাত নম্বরে। সাত নম্বরে কি বলছে লক্ষ্য করো, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে। তাহলে এখানে কি বলল যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে। তো একক স্থানীয় অঙ্ক তার মানে কি, এখানে যদি আমরা দুইয়ের বর্গ সংখ্যা বের করি তাহলে দুই গুণ দুই, তার মানে দুই দুগুণে চার, আর আরেকটা কত দেওয়া আছে আট, তাহলে আটের বর্গ সংখ্যা কত, আট গুণ আট, আট আটা চৌষট্টি। তো দুইয়ের যে বর্গ সংখ্যা আসলো সেটা হচ্ছে চার, এটা একক স্থানীয় অঙ্ক চার আসলো। আবার আটের যে বর্গ সংখ্যা আসলো তার একক স্থানীয় অঙ্ক, যেটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর এটা হলো দশক স্থানীয় অঙ্ক। তো একক স্থানীয় অঙ্ক কত, চার আসলো। তার মানে প্রতি ক্ষেত্রে এখানেও চার আসলো একক স্থানীয় অঙ্ক, এখানেও আমাদের চার আসলো। তাহলে একক স্থানীয় অঙ্ক কত হবে বলেছে, তো একক স্থানীয় অঙ্ক চার হবে। এখানে বলছে দুই চার ছয় আট, তো চার হবে, এটা হচ্ছে সঠিক উত্তর। এবার আসো আট নম্বরে। আট নম্বরে কি বলছে, তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিন কে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে। তো আমরা পূর্বের অনুশীলনীতে অর্থাৎ এক দশমিক একে বর্গ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় বা পূর্ণ বর্গ সংখ্যা কিভাবে বের করতে হয়, কত দ্বারা গুণ করলে না ভাগ করলে বের হয়, সেটা কিন্তু আমরা শিখেছিলাম। কিসের মাধ্যমে? জোড়া করার মাধ্যমে। তো দেখো এ কয়েকটা সংখ্যা আমরা উঠিয়ে নিয়ে আগে জোড়া করে দেখব আসলে সবগুলা জোড়া আছে কিনা। তো এখানে কত কত আছে সেটা আগে লক্ষ্য করি। তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিন। তো কয়টা সংখ্যা হলো? এক দুই তিন চার পাঁচ। তো এখানে আমরা কটা উঠালাম? এক দুই তিন চার পাঁচ, পাঁচটাই। তাহলে এখন আমরা এটাকে জোড়া করব, অর্থাৎ এই যে তিনের একটা জোড়া হবে, তিন এখানে আছে একটা, এখানে আছে একটা, তাহলে তিন গুণ তিন, তিনের একটা জোড়া পেলাম। এবার সাতের জোড়া পাবো, তাহলে সাত গুণ সাত, সাতের জোড়া পেলাম, গুণ এই যে এখানে দেখো পাঁচ, পাঁচের কিন্তু জোড়া নেই, তার মানে পাঁচ জোড়াবিহীন।
তো যদি এই যে এই পাঁচের একটা জোড়া থাকতো, তিনের মতো বা সাতের মতো জোড়া থাকতো, তাহলে আমাদের এই যে যেই যেগুলা দেওয়া আছে সবগুলা গুণ করলে আমরা একটা বর্গ সংখ্যা পেতাম। কিন্তু যেহেতু এখানে পাঁচ দেওয়া নেই, সেহেতু এখানে পাঁচ দ্বারা ভাগ করতে হবে অথবা পাঁচ দ্বারা গুণ করতে হবে। গুণ করলে আমি এর বর্গ সংখ্যাটা পেয়ে যাব। তো সেটাই বলা হয়েছে এখানে যে এতকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে পাঁচ দ্বারা গুণ অথবা ভাগ করতে হবে, করলেই আমরা পূর্ণ বর্গ সংখ্যা পাবো। যেহেতু আমাদের এখানে পাঁচের জোড়া নেই, তাহলে আমাদের উত্তর কোনটা হবে? এই যে খ নাম্বারটা হবে পাঁচ। তো এবার আসি নয় নাম্বারে। নয় নাম্বারে কি বলা হয়েছে লক্ষ্য করো, নিচের কোনটি অমূলদ সংখ্যা? অমূলদ সংখ্যা মানে যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না। তো মূলদ সংখ্যা হতে হলে অবশ্যই পি কিউ অর্থাৎ ভগ্নাংশ আকারে থাকতে হবে, আর অমূলদ হলে সেটা ভগ্নাংশ আকারে থাকবে না। তার মানে এখানে লক্ষ্য করো, এই যে নয়ের বর্গমূল কত? নয়ের বর্গমূল হচ্ছে তিন। তো একে আবার এক দ্বারা যদি আমি ভাগ করি তাহলে তিন এককে তিনই পাবো, সমান তিন পাবো। আবার এখানে গ নাম্বারে আসো, এই যে ষোলো, ষোলোর উপর বর্গ আছে, অর্থাৎ ষোলোর বর্গমূল কত? ষোলোর বর্গমূল হচ্ছে চার, চার চারে ষোলো। তো এটাকেও আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, এখানে নিচে এক ধরে নিতে পারি, ধরে চার এককে চার। আবার এখানে পঁচিশের বর্গমূল কত? পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। তো এটাকেও ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। কিন্তু এখানে যদি লক্ষ্য করো, এই যে রুট দুই, এটাকে এর বর্গ মূল নেই, এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ সংখ্যা। তো এখানে দশমিক আছে, এখানে একটু চেক করে দেখতে পারো তোমরা, এটা ভগ্নাংশ অবস্থা অর্থাৎ দশমিকের হিসাব আসবে। রুট রুট দুই সমান এই তো দেখো এক দশমিক চার এক চার দুই এক তিন পাঁচ ছয় দুই, আরও অসংখ্য সংখ্যা থাকতে পারে, যার যত ডিজিট আসবে ক্যালকুলেটারে তার তত সংখ্যাটা বেড়ে যাবে। তার মানে এটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা, এটাই হলো অমূলদ সংখ্যা, অর্থাৎ একে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারছি না, আর এদেরকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারছি, তাই এগুলো হচ্ছে কি আমাদের মূলদ সংখ্যা। আর এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারছি না বা পাচ্ছি, তাই আমাদের কি হচ্ছে এটা অমূলদ সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অনুশীলনী এক দশমিক দুইয়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। আগামী পর্বে আমরা দশ নম্বর প্রশ্নের সমাধান করাবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এ কামনায় ধন্যবাদ সবাইকে।